নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়নের প্রধান সড়কের বেহাল দশা। প্রিয় ভিউয়ার্স, আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়নের প্রধান সড়কের বেহাল দশা। এই বেহাল দশা দীর্ঘদিন ধরে এখানকার সাধারণ জনগণ এই রাস্তা দিয়ে অতি কষ্টে চলাচল করে। এই রাস্তাটি সংস্করণ হওয়ার কথা থাকলেও সংস্করণ করা হয়নি। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা থেকে এটি সংযুক্ত হয়েছে বাগেরহাট জেলার কচুয়া উপজেলার সাথে। সুতরাং বলা যায় এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়ে চলাচল করে বিভিন্ন এলাকার লোকজন, অসংখ্য লোকজন এই রাস্তা দিয়ে চলাচল করে। এই রাস্তায় গাড়ি চলে, অটো, টমটম, তাছাড়া অটো ভ্যান গাড়ি যেগুলো আছে সেগুলোও চলাচল করে। আমি এই রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু অনেক উন্নয়নের কথা বলা হয় বিভিন্ন জায়গায়, আপনারা দেখলে অবশ্যই বুঝবেন এই রাস্তাটি কী অবস্থায় আছে। এই রাস্তাটি দীর্ঘদিন এরকম অকেজো অবস্থায় আছে। এই অকেজো অবস্থায় মানুষ এখান থেকে চলাচল করে। এই অকেজো অবস্থার উন্নতি ঘটানোর জন্য দেশ এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে যারা কর্মকর্তা আছে এবং দায়িত্বশীল ব্যক্তিরা আছে তাদের চোখে যাতে পড়ে। আমরা আশা করব অতি দ্রুত এই রাস্তার কাজ সংস্করণ করা হয়। ধন্যবাদ সকলকে।